আজ আমরা জানব উহুদের নারী বীর নুসাইবা বিনতে কাব রাজিয়াল্লাহু আনহা এর কাহিনী। মদিনার বাতাসে তখনও ইসলাম আসেনি। খাজরাজ গোত্রের একটি সম্মানিত পরিবারে জন্ম নিলেন এক কন্যা, নুসাইবা। ছোট থেকেই তার মধ্যে ছিল সাহস, দৃঢ়তা আর মানুষের প্রতি সহানুভূতি। পিতার মুখে শোনা যেত পূর্বপুরুষদের বীরত্বগাথা, যা তার অন্তরে জন্ম দিয়েছিল এক অদম্য মনোবল। নুসাইবার বিয়ে হয় জায়েদ বিন আসিম রাদিয়াল্লাহু আনহু এর সাথে। তখনও ইসলাম পুরোপুরি ছড়িয়ে পড়েনি, কিন্তু মদিনার মানুষ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে কেঁপে উঠতে শুরু করেছে। এক রাতে খবর এলো, মক্কা থেকে একজন নবী এসেছেন আকাবার কাছে, মদিনার প্রতিনিধিদের সাথে কথা বলবেন। নুসাইবা তার স্বামীসহ সেখানে গেলেন। তিনি দেখলেন এক শান্ত গম্ভীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ব, ন্যায়, মানবতার কথা বলছেন। সেই রাতেই তিনি বায়াতুল আকাবায় নবীর হাতে ইসলাম গ্রহণ করলেন। প্রতিশ্রুতি দিলেন, আমরা আপনাকে সমর্থন করব, রক্ষা করব এবং ইসলামের পথে জীবন দেব। এই প্রতিশ্রুতি তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। নুসাইবা রাদিয়াল্লাহু আনহা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী শুনলেন, তখন তার হৃদয় আল্লাহর পথে এক অনন্য সংকল্প নিয়ে ভরে উঠল। নবীজির কথা ছিল শুধু ধর্মের ব্যাপার নয়, এটা মানবতার মুক্তির বার্তা, অবিচারের বিরুদ্ধে যুদ্ধের ডাক। মদিনায় ইসলামিক সমাজ গড়ে উঠতে শুরু করল। নুসাইবা রাদিয়াল্লাহু আনহা নবীজির সান্নিধ্যে আসতে থাকলেন, তার চরিত্র ও শিক্ষা থেকে অনুপ্রেরণা নিলেন। তিনি জানতেন এই রাস্তা সহজ নয়, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি তার আনুগত্য ছিল অকুণ্ঠ। একসময় মক্কার কাফেররা মুসলমানদের নিপীড়ন শুরু করল। মদিনার মুসলমানরা নিজেরাই তাদের সুরক্ষা করতে প্রস্তুত হল। নুসাইবা রাদিয়াল্লাহু আনহা ও তার স্বামী জায়েদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের জন্য প্রস্তুত হতে লাগলেন। উহুদের যুদ্ধে মুসলিমরা যাত্রা করল। নারীদের একটি দল তৈরি হল, যারা পানি ও ওষুধ বহন করবে, আহতদের চিকিৎসা দেবে। নুসাইবা রাদিয়াল্লাহু আনহা এই দলের অগ্রদূত ছিলেন। যুদ্ধক্ষেত্রে পৌঁছে তিনি সাহসের সঙ্গে আহতদের সেবা শুরু করলেন। কিন্তু যুদ্ধের তীব্রতায় পরিস্থিতি বদলে গেল। মুসলিম বাহিনী একসময়ে পিছু হাটে গেল, শত্রুরা আক্রমণ বাড়াল। এখন সময় হল সত্যিকারের বীরত্বের। নুসাইবা রাদিয়াল্লাহু আনহা অনুভব করলেন, তার দায়িত্ব কেবল সেবা নয়, লড়াই করা।
তিনি তার হাতে তলোয়ার ও ঢাল নিয়ে সামনের সারিতে দাঁড়ালেন। উহুদের ময়দান তখন রক্তক্ষয়ী যুদ্ধে পরিণত হয়েছিল। মুসলিম সৈন্যেরা একপ্রকার পিছু হটতে শুরু করল, কিন্তু নুসাইবা রাদিয়াল্লাহু আনহা হার মানলেন না। তিনি জানতেন, এ যুদ্ধ শুধু মেয়ে ছেলে, পুরুষ নারীর বিষয় নয়। এটা ছিল আল্লাহর পথে সবার একত্রিত লড়াই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একা হয়ে পড়লেন শত্রুদের কেশ পরিত্যক্ত অবস্থায়, তখন নুসাইবা তার পাশে দাঁড়ালেন। হাতে ছিল তলোয়ার ও ঢাল। তিনি নবীজির রক্ষায় সামনের সারিতে লড়াই করতে শুরু করলেন। শত্রুর তীর ও তলোয়ার থেকে নবীকে রক্ষা করতে গিয়ে তিনি অসংখ্য আঘাত গ্রহণ করলেন। তার শরীরে গাছের কাঁটাতেই পেছনের দিক থেকে অনেক তীর প্রবেশ করেছিল, কিন্তু তিনি যুদ্ধ থেকে সরে আসেননি। নুসাইবা রাদিয়াল্লাহু আনহা এর বীরত্ব দেখে অন্যান্য সাহাবীরা ফিরে এসে আবার লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সেই শক্তিতে সাহস পেলেন। আল বুখারীসহ বিভিন্ন হাদিসে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, নুসাইবা ও তার পরিবারকে জান্নাতে আমার সঙ্গ দাও। এটাই প্রমাণ করে তার বীরত্ব এবং ত্যাগ কতটা মহান ছিল। উহুদের যুদ্ধে নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা যেভাবে সাহসিকতার নজির স্থাপন করলেন তা ইতিহাসে বিরল। তিনি শুধু ঢাল ও তলোয়ার নিয়ে লড়াই করেননি, শত্রুর আঘাতও প্রতিহত করেছেন নরসিংহের মতো। তিনিও বেশ কয়েকবার গুরুতর আহত হলেন। শরীরে আঘাতের চিহ্ন ছিল অসংখ্য। বলা হয় তার ওপর প্রায় তেরোটি তীর ও প্রচুর ক্ষত। একবার এক শত্রু তার ঢালে আঘাত করলে তার হাত কেটে গিয়েছিল। অন্যবার দেহের বিভিন্ন স্থানে ছুরিকাঘাত পেলেও তিনি যুদ্ধ থেকে সরে আসেননি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাধিকবার রক্ষা করা। যখন নবী এককালে শত্রুদের হাত থেকে বিপন্ন হয়ে পড়েন, তখন নুসাইবা রাদিয়াল্লাহু আনহা সেই মুহূর্তে তার ঢাল ও তলোয়ার হয়ে উঠেছিলেন। যুদ্ধের শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে এসে দাঁড়িয়ে বলেন, নুসাইবা, তোমার এই বীরত্ব ও ত্যাগের জন্য আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। সাহাবীদের মধ্যেও নুসাইবার এই সাহসিকতা নিয়ে গর্বের সঞ্চার হয়েছিল। উহুদের যুদ্ধের পর নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা শুধু বীরত্বের প্রতীক ছিলেন না, বরং মুসলিম সমাজে একজন উদার, সহানুভূতিশীল ও ত্যাগী নারী হিসেবে প্রতিষ্ঠিত হলেন। যুদ্ধে আহত হওয়ার পরেও তিনি দ্রুত পুনরুদ্ধার করে ইসলাম ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে নিজেকে উৎসর্গ করলেন।
আহত সৈনিকদের সেবা, অসহায় পরিবারকে সাহায্য ও ইসলাম প্রচারে অবিচল ছিলেন। তার সন্তানরাও এই সাহসিকতার ধারাবাহিকতা ধরে রাখলেন। বিশেষ করে তার ছেলে তফওয়াক ও আমর যুদ্ধক্ষেত্রে অংশ নেন এবং ইসলামের জন্য জীবন উৎসর্গ করেন। নুসাইবা রাদিয়াল্লাহু আনহা হুদায়বিয়া চুক্তির সময়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে থেকে প্রয়োজনীয় পরামর্শ ও সমর্থন প্রদান করেন। নবীর মৃত্যুর পরও তার অনুগত ছিলেন, ইসলামের উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করতেন। এই সময়ের ইতিহাস থেকে বোঝা যায়, একজন নারী কেবল গৃহিণী নয়, ধর্ম ও সমাজের সেবায় প্রতিশ্রুতিবদ্ধ যোদ্ধাও হতে পারেন। নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা এর সাহসিকতা কেবল উহুদের যুদ্ধে সীমাবদ্ধ ছিল না। ইয়ামামার যুদ্ধে যখন মুসাইলিমা কাজ্জাব নামের মিথ্যা নবীর বিরুদ্ধে কঠোর লড়াই শুরু হয়, তখনও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এই যুদ্ধে তিনি নিজের জীবন বাজি রেখে লড়াই করেন, বহুবার গুরুতর আহত হন। তার শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন ছিল, কিন্তু তিনি থেমে যাননি। নুসাইবার বীরত্ব ও ত্যাগ ইসলামের ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়। তিনি প্রমাণ করলেন যে নারীরাও যুদ্ধক্ষেত্রে পুরুষদের মতোই সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারেন। তার এই অবদান মুসলিম সমাজে নারীদের মর্যাদা ও ক্ষমতাকে প্রতিষ্ঠিত করেছিল। নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা দীর্ঘ যুদ্ধে সাহস ও ধৈর্যের প্রতীক হয়ে ইতিহাসে চিরস্থায়ী হয়ে থাকলেন। যুদ্ধ থেকে আহত হওয়া সত্ত্বেও তিনি কখনও আল্লাহর পথে লড়াই থামাননি। জীবনের শেষ সময়গুলো কাটালেন ইবাদত ও ইসলামের শিক্ষা দিয়ে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্নিকটে থেকে যে সাহস, ঈমান ও ত্যাগ দেখিয়েছিলেন, তা পরবর্তী প্রজন্মের জন্য এক অমূল্য দৃষ্টান্ত হয়ে রইল। নুসাইবার জীবন আজকের মুসলিম নারীদের জন্য এক অনুপ্রেরণা। তিনি প্রমাণ করলেন, নারীরাও বিশ্বাস, সাহস ও ত্যাগ দিয়ে সমাজ ও ধর্মের রক্ষা করতে পারে। আল্লাহ তাআলার করুণায় আমরা এই বীর নারী সাহাবীর জীবন থেকে শিক্ষা নিতে পারি এবং তার পথ অনুসরণ করে নিজের জীবন আলোকিত করতে পারি।